Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে সানডে আর এখন বাজে প্রায় একটা। এখন থেকে আমি আমার ব্লগ শুরু করছি। আর পেছনে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়ার জন্য আমার ছেলে পাঙ্খু বসেই থাকে সব সময়। ও এখন ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে আর আমি সাথে সাথে ব্লগ শ্যুট করছি। তো সাথে তীর্থ ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে যাতে আমার ব্লগটা খুব বাজে আসে। তো আর কি করা যাবে, আমার ব্যাকগ্রাউন্ডের মিউজিকের সাথে সাথে আমার ব্লগটা আজকে শুরু হোক। তো চলো আজকে দিনটা শুরু করি। ও আর আজকে mother's day, তো সকল আমার মাদার ফিগারদেরকে জানাই আমার তরফ থেকে হ্যাপি mother's day. তো চলো mother's day দিনটা আমার ব্লগটা শুরু করি। তো ফ্রেন্ডস, এই আজকে mother's day স্পেশাল আজকে রান্না হবে, ঠিক আছে? আজকে mother's day স্পেশাল রান্না আমি করব করব হলো হান্ডি মাটন, ঠিক আছে? তো তো আমার এই যে পাংখু তো মোটামুটি কি বলে ইয়ে শুরু করলে, বাজনা বাজানো শুরু করলে থামে না, ঠিক আছে? ও ব্যাকগ্রাউন্ড মিউজিক দেয় আমার ভিডিওতে, ঠিক আছে? কারণ ওকে স্নান করানো থেকে উঠিয়ে নিয়ে এসেছে, মানে ও জল থেকে ওঠানো মাত্রই ও এরকম যা ঢুকিয়ে দিল, ও এরকম কান্নাকাটি শুরু করে। আর এইদিকে যে এই যে স্বর্ণ আম কাটছে, আম ঢুকিয়ে দিয়েছে।
কি দেবো?
আর এদিকে তীর্থ বসে আছে, হাই করাও।
ওই চিরুনিটা কোথায় যে হারালো, পাওয়া গেল।
আর তো চলো আমি হান্ডি মাটন কীভাবে করব তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্য সবাই জানে, আমার দেখানোর কিছু নেই, তবু আমি যেভাবে করি সেভাবে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, এখন একটা বাজে, এখন আমার রান্না শুরু হয়নি, ঠিক আছে? মাসি রান্না, বাকিগুলো মাসি রান্না কমপ্লিট করছে, লাস্টে আমি ঢুকবো। তো চলো দেখি, এখনও মাংসের মশলা টশলা হয়নি। হুম,
কি কি দিচ্ছে বলে দে।
এই যে মাংসের সব মশলা দিলাম, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, তারপরে গোলমরিচ, সব মশলা দিয়ে দিলাম।
জিরে,
এবার এখানে জিরে বাটা আর কি মাসি এটা কি আছে, গরম মশলা। আর এখানে একটু ধনে গুঁড়ো, অল্প অল্প দেবো,
হলুদ,
পেঁয়াজ একবারে মাখিয়ে বসিয়ে দেবো। সর্ষের তেল।
আর লাগবে না তে, আর লাগবে না।
হুম, হ্যাঁ তেল লাগবে তো, তেলটা এখানে নেই মাসি, তেল দিয়ে দিও একটু। টমেটো,
আস্তে আস্তে সবজি ওদিক চলে যাচ্ছিস, ওদিক চলে।
তো এখানে আমার মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। তো ম্যারিনেট করে পাঁচ দশ মিনিট আমি রেখে দিয়েছিলাম, তারপরে রান্না করতে বসিয়েছিলাম। তো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, এই যে দিদি এখন ভিডিও কলে mother's day ইয়ে করছে, কী বলে,
মা দিবস তো চলে গেছে কালকে।
কি বলছিস, মা দিবস চলে গেছে আজ, হ্যাঁ উইশ করছে।
বারো তারিখে মা দিবস।
আর দাদা এই যে মার জন্য কেক নিয়ে এসছে, যদিও ফোন করে আমি বলে দিয়েছিলাম, তাই না দাদা?
না না মনে ছিল।
না না দাদা বলছে আমি জানি, তোকে বলতে হবে না, আমি ঠিক নিয়ে যাব। আর আজকের দিনে মাসিও আছে, মাসিও মাসিকেও হ্যাপি mother's day. হুম হুম
সবাই thank you. ফ্রিজে ঢুকে দাও, ঢুকবে না তো ফ্রিজে।
আর এই যে এখানে স্বর্ণ আম কেটেছে, আম। আর এই যে আমার আমার পোলাটা আমার আজকে mother's day বলে আমাকে ছাড়া নড়ছে না।
এনে দে, দুটো মাকে দে,
ওলে বাবা লে, এটা তি নিয়েছে তো mother's day জন্য নিয়ে এসেছো
তোর মাকে কি লেখা রয়েছে? কি লেখা রয়েছে? শতক জয়ী আবল তাবলে শতবর্ষের মেয়ে অমরের গেলাম।
কি দেখি, শতক জয়ী আবল তাবল। ও পান্তু, তুমি হ্যাপি mother's day বলে দাও মিম্মাকে। হ্যাঁ মিম্মাকে বলে দাও,
না দিয়ে দাও, না দিয়ে দাও, এটা দিয়ে দাও,
মাকে দাও, ধরো মামাকে দাও, মামাকে দাও, মামাকে দাও, মামা দে, আমি করে দিচ্ছি।
কার্ড দাও, কার্ড দাও, দাও দাও। হ্যাঁ ওলে বাবা যে দিচ্ছে আমাকে, দাও মামাকে দাও, আমাকে দাও,
দাও মামাকে দাও, এটা এটা মামাকে দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, ওই যে কার্ডগুলো দাও, দাও মামাকে দাও। এটা কি খাবার আছে?
দাও, ফেলে দেয় না বাবা, মামাকে দেয়। মিমা মিমাকে বলো, মিমাকে দাও।
বাবা বাজে লাগছে।
কার্ডগুলো তো বাজে লাগছে না?
হুম তো আমার এই যে হান্ডি বিরিয়ানি করার জন্য আমার কি বলে এটা, হাঁড়ি রেডি। এবার তেল দেব আর মাটন শুরু হয়ে যাবে। হান্ডি বিরিয়ানি বলছি, হান্ডি মাটন, মাথা গেছে।
না এটা এই যে না
তেজপাতা, লঙ্কা, জিরে ফোড়ন দিয়েছি।
না না
হ্যাঁ দাদা,
হান্ডি মাটন,
তোদের জন্য নিয়ে আসলাম এটা সব।
Thank you দাদা। দাদা আবার আমার আমাদের জন্য আবার কি নিয়ে এসেছে দেখি।
বৈশাখের শাক,
বৈশাখী কি শাক, ভালো করে ইয়ে কর ভিডিও।
বৈশ
ওটা কি দাদা, চিকেন ইন্টারনেট?
হুম
এখন খাবো নাকি চিকেন ইন্টারনেট? বিকেলে খাবো, বিকেলে খাবো।
ও নিয়ে আসবো বিকেলে আসবো। চলো বাবা চলো।
ফ্রিজে রেখে দে দাদা, তেল গরম হয়ে গেছে না?
গরম হয়েছে তেল? আগে তেল দিস না এখন।
স্বর্ণ কাচিরা দে তো।
দাঁড়া, এই
আমি ডগি, আমি ডগি।
কা খুলে দাও তো।
মাঝে মাঝে ঢুকে দেয়, আবার তো টান দিবি।
এই, কি খাচ্ছিস?
ইস, আরে এটা বার করো।
ধুয়ে দিয়েছে, ধুয়ে দিয়ে ধুয়ে দিয়েছে স্বর্ণ ধুয়ে।
যত রাবার না ওটা।
এই এই হুকো খাবে, হুকো।
কেন তেল হয়নি? তেল হয়নি। তো ফ্রেন্ডস এই যে আজকে mother's day স্পেশাল কেক, এই যে মায়ের জন্য। ওই যে দাদার বৌদি এরা এখন যাচ্ছে বাপের বাড়ি নিমন্ত্রণ খেতে। এই খাও, আমি আজকাল আমি হান্ডি বিরিয়ানি করেছি, তোদেরকে না খেয়ে যেতে দিইনি। অল্প দে, সারা মুখ হবে। এই যে যে আমার হান্ডি বিরিয়ানি রেডি হচ্ছে। সরি বারবার বলছি হান্ডি বিরিয়ানি বাট হান্ডি মাটন।
হয়ে গেছে।
হ্যাঁ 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 এই তো এই তো, হ্যাঁ তুই নে,
দাঁড়াও, এই যে আমার হান্ডি বিরিয়ানি। তো ফ্রেন্ডস এখানে যেহেতু দাদারা চলে যাবে সেই জন্য তাড়াতাড়ি আগে cake cutting হবে, তারপরে ওরা কেক কেটে তারপরে দাদার বৌদি ওরা বাপের বাড়ি যাবে, যেহেতু ওদের একটা নিমন্ত্রণ আছে সেই জন্য।
ওইটুকু মাখিয়ে নিয়েছে, ওইটুকু খাচ্ছে।
লেগে না যায়।
তো দিচ্ছে না তো কি করবো বল? ওই দেখ আবার লাগাবো, এটা উল্টো করে দিয়ে আসবে।
দাদার না কাটো।
না বুঝি ধর, বুঝি ধর।
Happy Mother's Day, happy Mother's Day to you, happy Mother's Day to you.
mother's day
Panku বলো happy Mother's Day to mama, happy Mother's Day to baby, happy Mother's Day to Mima, happy Mother's Day mama.
অল্প দেবে okay.
হয়ে রয়েছিস এর জন্য।
হ্যাঁ এত কি দিয়েছিস কেন গো?
দাদা আবার ধরে নিল।
তুমি আমাকে খাওয়াবে?
হুম।
বাবা,
গেলে চলে যাবে।
ওই জন্য বলছিলাম ফ্রিজে রাখ, ফ্রিজে রাখা, কেটে কেটে।
ওই ফ্রিজে রাখতে হবে।
তোমার সেন্ট দেওয়া যাবে না, তোমার অ্যালার্জি হয়।
এখন বাজে তিনটে, আর কেক টেক কাটা হয়ে গেছে, কারণ দাদা বৌদি চলে যাচ্ছে দাদা শ্বশুরবাড়িতে, সেই জন্য আজকে মানে মা কেকটা কাটিয়ে দাদাগুলো কেটে নে তাহলে ফটাফট। কেউ যেহেতু থাকবে না, বৌদি আর দাদা আস্তে আস্তে রাত হয়ে যাবে, সেই জন্য কেক কেক কাটা হয়ে গেছে। ওই যে ওরা এখন বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে। চলো ওরা যাক, ওরা গেলে তারপরে আমার এখন স্নান হয়নি, মাটনটা এখন অলমোস্ট হয়ে গেছে, তো হলে তারপরে স্নানে যাবো। তো যাচ্ছে আসছি। আর আমাদের এই যে বেচারা পাঙ্কু, এখন ওর মন খারাপ, ও তো আনন্দে আনন্দে আছে, ওকে নিয়ে যাবে, কিন্তু ওকে নিয়ে যাবে না। এবং তোকে নিয়ে যাবে না, মামান ঘুরু ঘুরু শ্বশুরবাড়ি যাবে।
মাকে তোলো, কে তোলো, আমি ধরে দিই কিন্তু।
দরকার হলে তুই একটা মেয়ে বিয়ে কর, তুইও শ্বশুরবাড়ি যেতে পারবি। আসবে না, যা বাবা চল বাবা, মামান দেরি হয়ে যাচ্ছে, অনেক লেট হয়ে গেছে, নিমন্ত্রণ বাড়ি খেয়ে পৌঁছতে পৌঁছতে চারটে পাঁচটা বাজবে।
মামা দেরি হয়েছে। নেমন্ত খাবে, নেমন্ত খাবে, আমরা নেমন্ত খাবো।
চলো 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 বাবা চলো,
কি করবি বল? আমি বল
টাটা দৃষ্টি রানী, টাটা
একে নাও, আমি সব করে দিচ্ছি।
ও টাটা করে দিচ্ছে, আমার কি করে নেবো বল দিনি?
টাটা।
পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, আজই চেপে রয়েছে, ধর।
এই রে,
এই রে, দাঁড়া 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 দাঁড়া, ধরো একটু ধরো।
ইস
আয় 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 আয়, এক পাক দিয়ে আয়।
রেগে গেছে রে,
হ্যাঁ এখানে এক পাক দিয়ে।
কাঁদবে রে, নিস না।
একবার দিয়ে আরো কষ্ট ওর।
এইটুকু ঘুরলো।
টাটা বাবা, মাসি আসছি, দিদি আসছি, পাঙ্কিকে ভালো করে রেখো।
হ্যাঁ টাটা, হ্যাঁ তাড়াতাড়ি আসবে, বলে ভালোই ভালোই যাচ্ছ, ভালোই ভালোই এসো তাড়াতাড়ি। এই যে প্রত্যেকবার একটা লাভ বাইট দিয়ে যায় পাঙ্কুকে, যখনই যাবে একটা লাভ বাইট দিয়ে যাবে। Tata, miss you.
ছোট্ট ছোট্ট হয়ে গেল গো। ওদের মধ্যে নেই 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 নেই, হায় হায় রে।
এই নেই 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 নেই, চলে গেছে চলে গেছে, হ্যাঁ চলে গেছে, ওইদিকেই চলে গেছে, হ্যাঁ বলছে ওইদিকে গেছে, হ্যাঁ হ্যাঁ।
মিমি ওদিক গেছে, ওদিক গেছে, ও শোনা মিমি ওইদিক গেছে, ওইদিক গেছে।
ও বাবা রে, মনটা কি খারাপ।
কি হবে এখন? নেই নেই, আর কে খাওয়াবে তোমার?
তুই বাড়ি চ,
বল আমার তো আমাকে আমার মাম্মা খাওয়ায়।
ও মাম্মা খাওয়া, মিমি তো ধরে।
চ বাড়ি চ।
কি দুঃখ রে।
সো ফ্রেন্ডস, এখন বেজে গেছে প্রায় চারটে, আমাদের খেতে বসতে বসতে বাবা মাসির খাওয়া হয়ে গেছে। তো আমরা এখন আমি এই যে পাশে মা, তারপরে এই যে এখানে স্বর্ণ, আমরা তিনজন বসেছি খেতে। তো খেয়ে নিই, তারপরে আর আজকে তো মেনু দেখিয়ে দিয়েছি, ভাত, তারপরে উচ্ছে ভাজা, আর একটা সবজি মিক্স ভেজ, আর ইলিশ মাছের সর্ষে ইলিশ, আর মাছ ঝাল, মাটন, আর হান্ডি মাটন, সরি হান্ডি মাটন, আর আমের টক, আর দই আছে।
আর মাছ হান্ডি চিকেন, হান্ডি মাটন
এই হলো আজকে আমাদের mother's day স্পেশাল মেনু, ঠিক আছে? কিন্তু আমার মা কিচ্ছু খাচ্ছে না, ঠিক আছে? মা বলছে সাজিয়ে তো দিয়েছিস, আমি তো কিচ্ছু খাবো না এর মধ্যে। তো যাই হোক, মা যেটুকু খায় সেইটুকুই খাক। আর তো চলো আমরা খেয়ে দিয়ে নিই, তারপরে আবার পরে কথা বলছি তোমাদের সাথে। তো খেয়ে দিয়ে নিই, খিদেও পেয়েছে খুব। তো চলো, মাংস কেমন হয়েছে বল?
দারুণ হয়েছে, হেভি হয়েছে।
হুম, হান্ডি হান্ডি মাটন ভালো হয়েছে তো?
হুম, হান্ডি মাটন, হ্যাঁ হেভি হয়েছে। ওখান তো ভাত নেই, খেয়ে নি
দারুণ হয়েছে ফ্রেন্ডস, তোমরা জাস্ট একবার ট্রাই করো, যারা খাওনি তারা একবার ট্রাই করো।
আর দিও না।
আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, খুব সুন্দর হয়েছে খেতে। বাবাও বলেছে খুব দারুণ হয়েছে। তো রাত সাড়ে আটটার সময় এসে এখন দু মিনিট দাঁড়ায়নি, এখন বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর আর এই যে কি বলে শাশুড়ির জন্য গিফটটা পাঠিয়েছি, ওটা নেবে না, দেখাও, নিজে তো দেবে না।
বাড়ি কোথায় যাচ্ছে?
আবার এই যে
আরে বাবা, বয়ে নিয়ে যেতে হবে না আবার।
দাঁড়া দাঁড়া, কেক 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 খেয়ে যাও, কেক একটা বাইট খেয়ে যাও, কেক
কি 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 হ্যাঁ হুম, আর এই যে
বয়ে নিয়ে যেতে হবে না বাবা,
এবং গিফটটা দিয়ে বলো ঠাম্মিকে দিতে হবে, দিতে হবে না, না, এটা এটা বলো ঠাম্মি, এটা বলো ঠাম্মির জন্য, বলো হ্যাপি mother's day ঠাম্মি, বলে দাও, বলে দাও, বলে দাও হ্যাপি mother's day ঠাম্মি। কি বললি তুই, এটা কি ভাষায়?
এত বড় না, এত বড় না।
তোমার মাকে বলো বুঝিয়ে বুঝে নিতে, ঠিক আছে?
খাও খাও,
খা খা, খাবো না এত, খা খা।
Mother's Day, Mother's Day cake special,
আর তুমি খাও না, তারপরে খেয়ে নেবে, তুমি খাও।
সেটা বল যে তুই খাওয়ার জন্য বেশি করে কেটে এনেছিস।
Mother's Day special cake বল। হ্যাঁ
শক্ত।
সো ফ্রেন্ডস, এই যে আমি বাজার দত্তপুলিয়া থেকে বাড়ি চলে এসেছি, এসে তো গিফটটা দিয়ে দিয়েছি রাজীবের কাছে, শাশুড়ি গিফটটা। এই যখন বাবার ছেলের বাবা ভারত মিলাপ হচ্ছে, ভালোবাসা হচ্ছে, ভালোবাসা, বাবা ছেলে ভালোবাসা হচ্ছে, ভালোবাসা ভালোবাসা। ছেলে একটু ইন্টারেস্টেড না বাবার জন্য, ঠিক আছে? ছেলে একটু খেলাতে ইন্টারেস্টেড, বাবার প্রতি একদমই না। হ্যাঁ যায় না ওদিকে, যায় না, হ্যাঁ যায় না, পাপা চলে যাচ্ছে। বল কে এটা, আঙ্কেল যাচ্ছে, যাক আমার কি। টাটা, হ্যাঁ টাটা দিয়ে দিয়েছে, টাটা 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 দেখেছে সব ফেলে দিয়েছে, টান মেরে মেরে ফেলেছে। আ বা বা বাবা টাটা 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 টাটা, হ্যাঁ চলো টাটা, চলো চলো পাপাকে টাটা করে দাও। ও পড়ে গেছে, যা মা ধরা পড়ে গেছে।
না না
ফ্রেন্ডস, এই যে আমরা সন্ধ্যাবেলা আমি আর স্বর্ণ একটু দত্তলে গেছিলাম, বাজারে গেছিলাম, তো বাজার থেকে কেকটা নিয়ে আসা হয়েছে আর টুকিটাকি কিছু গিফট আনা হয়েছে।
ওরা এসব হচ্ছে না।
সেটার ভিডিওটা আমি ঠিক করে করতে পারিনি, ফোনই নিয়ে যাইনি কারণে। তো এখন মামি আর দিদা মিলে mother's day special cake cutting হবে, ঠিক আছে? তো মাটা তো সকালে হয়ে গেছে, তখন দিদা মামি বাকি আছে, তো ওদেরটা আছে এখন কমপ্লিট করবো। তো চলো কাটা শুরু করে দাও। আর তার সাথে তো আমাদের পাঙ্কু মহারাজ আছেই, ঠিক আছে?
নাও।
চলো
নে পাঙ্কু পাঙ্কু,
বলো, এই বল, happy mother's day, happy mother's day to you, happy mother's day to you, happy mother's day
Happy Mother's Day, happy Mother's Day, happy Mother's Day.
Day to you.
dear mummy, happy mother's day to you.
Happy Mother's Day to you.
এই যে না,
Yay!
এই যে মা এখন দিদাকে খাইয়ে দিচ্ছে, মা মায়ের মাকে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ, এবার এবার স্বর্ণ স্বর্ণর মাকে, মানে স্বর্ণ স্বর্ণর মাকে খাইয়ে দিচ্ছে।
মাকে খাই দে।
ও দেখছে ব্যাপারটা কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণ স্বর্ণর পিসিকে খাইয়ে দিচ্ছে। কেউ ক্রিম খেতে চায় না, তাহলে কি করে হবে? এবার স্বর্ণ রিমকে খাইয়ে দিচ্ছে। রিম কিন্তু মা না, রিম কিন্তু দিদি, রিম কিন্তু দিদি।
এই এই স্বপ্না এই যা, যা, যা।
এটা দিকে দে। তোমার দিচ্ছে আর ও হা
মামি দেবে।
হুম,
দে।
আমি খেয়ে নিয়েছি।
স্বর্ণ কাট। দাদা ডাকলাম।
অল্প দিবি, উপর থেকে ক্রিমটুকু, ক্রিম ক্রিমের উপরটুকু দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটুকু দাও।
ক্রিম কে খাবে?
হ্যাঁ হুম, দাও।
তুই খাবি? এ দা
বাবা আসতে পঁয়ষট্টি ডেসিমেল আওয়াজ।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
ওটা ডিম তো।
ওটা খাবে না। আর mother's day স্পেশাল গিফট, দেখো গিফট দেখে কেউ হাসবে না কিন্তু, ঠিক আছে?
পাদুকা নয়, জুতো তো দেখি।
ওই দেখ তোমার জন্য জুতো নিয়ে এসেছি।
জুতো মারার জন্য আমাদের
আমি কি নেবো কি নেবো বুঝে উঠতে পারছি না।
সাত। তাও জুতোটা এনেছি, কনফিউজ হবে কিনা।
জুতোটা নিয়ে এসেছি, হবে কিনা জানি না, দেখো তো দিদা হয় কিনা। এই যে জুতো দিদার জন্য সবসময় সবসময় পরবে দিদা।
জুতো মারবে দিদা সবসময়।
আর বুড়ো মানুষের জন্য কি নিয়ে আসবো? দিদার শাড়ি অঢেল, ঠিক আছে? এই জন্য আমি শাড়ি নেবো না। দিদা তো মেকআপ করে না, মেকআপ সুন্দরী না দিদা, দিদা এমনিই সুন্দরী।
মামিকে
দেখো দিদা হয় কিনা, না হলে চেঞ্জ করে নেবো।
এদিকে আসো, এদিকে দাঁড়িয়ে পড়ো, নাহলে করতে পারবো না।
ঠিক আছে দিদা, এটা দিদার মতো পড়ুক। দেখো না, হ্যাঁ দেখবে না করবে।
এই তো
তা না ওটা
চুল ভালো নাকি?
খোলো,
না না
হ্যাঁ আমাকে খোলো, দিদির গিফটটা খোলো।
পারফিউম
হ্যাঁ ভালোই বোঝো।
এই প্যাকেট থেকে বুঝে নিয়েছি।
এটা এইটা ওই পারফিউমেরই হবে এইটুকু।
হবে, হ্যাঁ।
খোলো, এখন ঝামেলা যে পারফিউম আছে, ঠিক আছে?
হ্যাঁ
হুম।
সো ফ্রেন্ডস, এই যে এখন চলে এসেছে চিকেন ইন্টারনেট, সন্ধ্যাবেলা টিফিন। তো দাদা দুপুরবেলা নিয়ে এসেছিলো চিকেন ইন্টারনেট, তো আমার আর এটা আমি দুটো খাচ্ছি না, আমার একটা সোনুর একটা, ঠিক আছে? আর দাদা খাচ্ছে আর আমার ওই যে পাঙ্কু হলো আমার কাছে পাইনি, পাঙ্কুর মামার কাছে গেছে, ওর মামা দেবো।
দাদা ওই যে খাচ্ছে আর পাঙ্কু খাচ্ছে, বড় মস্তান। এরা দর্শক প্রার্থী, এদের জন্য কোনো খাবার নেই।
এরা খায় না, আমার মা খায় না, আমার মামি খায় না, দিদা খায় না, ঠিক আছে আমরা খেতাম না, আমরা খাবো। তীর্থ সারাদিন পরে এখন তীর্থ সারাদিন পরে এখন mother's day করতে সকালে ছিল না, ও চোখ দিয়ে আমারে ভস্ম করে দিবে না।
এই তুই তুমি কিছু বলবা? তুমি কিছু বলবা? আর ও যেটা জুতো চোর, জুতো চুরি করতে গেছে।
এই আমার আমার কুলারে তুই জুতো চোর করতেছিস? হ্যাঁ, জুতো চুরি করতেছিস?
পিসি তো আরো অনেক কিছু বলে।
তো ফ্রেন্ডস, এখন বাজে রাত বারোটা, আর এই যে আমরা সব এখন খেয়ে দিয়ে সব বসে আছি। পাঙ্কু ঘুমাচ্ছে না, পাঙ্কু বাবার সাথে এখন ইয়ে করছে, কি বলে মস্করা মস্করা করছে পাঙ্কু। তো যাই হোক, আজকে তো mother's day ভালোই কাটলো আমাদের। আর সবাই তীর্থরা, মামা টামা মামিরা এসেছিলো, মামা মামি সবাইরা খেয়ে দিয়ে গেল, কিছুক্ষণ আগেই গেল। আর আমরা খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে আসলাম। এই যে মা, এই যে তো বসে খেলা করছে।
হ্যাঁ গোবা, এই পাড়ার লোক উঠে যাবে, পাড়ার লোক উঠে যাবে, পাড়ার লোক উঠে যাবে কিন্তু, পাড়ার লোক উঠে যাবে। আমার বাবা মুখ যায় না, মুখ যায় না।
ইস, কি লাগিয়েছে দিদা দাদু আর নাতি মিলে। দেখেছো? দেখো দেখো, কে বলবে রাত বারোটা বাজে। তো যাই হোক, এটা এখন চলতে থাকবে, এখন কত রাত অবধি চলবে তার ঠিক ঠিকানা নেই।
লুঙ্গি খুলে গেল, লুঙ্গি খুলে গেল,
তো আমার ওদের সাথে মানে পড়লে আমার চলবে না।
লুঙ্গি খুলে গেল।
তো আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর লাইক, এই যা লাইক কমেন্ট, এই গেল, লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। তো চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো
তো চলো টাটা, আবার
সবাই, বাবা মাকে ভালোবেসো,
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
হ্যাঁ
সবাই সবাই বাবা মাকে ভালোবেসো,
এই যে, এই যে, এই দেখ, এই দেখ,
হুম হুম
তাহলেই হবে।
এই দেখ,
সব বাপরে বাপ, সবাই সবার বাবা মাকে ভালো রেখো, আনন্দে রেখো, তোমরা সবাই সুস্থ থেকো।
এই দেখ।
তো চলো আবার দেখাবো নতুন ব্লগ নিয়ে নতুন দিনে।